নমস্কার, জানাবো আজকের বাছাই করা বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। নন্দীগ্রামে প্রার্থীর নাম নিয়ে গোপন রিপোর্ট ফাঁস, শুরু তুমুল জল্পনা। অভিষেক বনাম কংগ্রেস, মমতার নীরবতা নিয়ে প্রশ্ন। 2026 সালে বিজেপির আসন নিয়ে ভবিষ্যৎবাণী অভিষেকের। মমতার বিস্ফোরক প্রশ্ন, দেশ স্বাধীন হলে তোমরা কোথায় ছিলে? দিলীপ ঘোষের মন্তব্য, মমতার পক্ষে আর সরকার গঠন সম্ভব নয়। নির্বাচন কমিশনের এসআইআর সমীক্ষা নিয়ে ভোটার তথ্য না দিতে নির্দেশ মুখ্যমন্ত্রী। কেন্দ্রীয় বাহিনী নিয়ে প্রবেশ মামলায় হাইকোর্টে শুভেন্দুর বড় ধাক্কা। কাঁথিতে বিজেপির কর্মী সম্মেলন, শুভেন্দুর গড়ে সংগঠন শক্তিশালী করার বার্তা। এসএসসি মামলায় সুপ্রিম কোর্টের মন্তব্য, দাগি প্রার্থী বসলে ফল ভুগবে কমিশন। সরকারি কর্মীদের জন্য মহালয়ের আগেই এই বোনাস ঘোষণা। এতক্ষণ শুনলেন শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। নন্দীগ্রাম প্রার্থী নিয়ে গোপন রিপোর্ট ফাঁস আর আলোচনাতে। নন্দীগ্রামের রাজনীতি এবার আলোচনার কেন্দ্রবিন্দুতে। সম্প্রতি একটি গোপন রিপোর্ট ফাঁস হওয়ার পর ব্যাপক আলোড়ন তৈরি হয়েছে। রিপোর্টে আসন্ন নির্বাচনের সম্ভাব্য প্রার্থীর নাম উঠে এসেছে। রাজনৈতিক মহলে মনে করছে ভবিষ্যতের সমীকরণের বড় প্রভাব পড়তে পারে। অভিষেক বনাম কংগ্রেস। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কংগ্রেসকে আক্রমণ করে বলেছেন, তারা বিজেপিকে আটকাতে ব্যর্থ, মাঠে কার্যকর আন্দোলন নেই, শুধু আলোচনাই হচ্ছে। রাজনৈতিক মহল মনে করছে এই মন্তব্যের বিরোধী জোটের প্রভাব ফেলতে পারে। 2026-এর নির্বাচনে অভিষেকের ভবিষ্যৎবাণী। টিএমসিপি প্রতিষ্ঠা দিবসে অভিষেক বলেছেন, 2026-এ বিজেপির বাংলায় বড় ধরনের সাফল্য পাবে না। বাংলার মানুষ বিভাজনের রাজনীতি নয়, উন্নয়ন চায়। মমতার বিস্ফোরক মন্তব্য। এক সভায় মুখ্যমন্ত্রীর প্রশ্ন তুলেছেন, দেশ স্বাধীন হলে তখন তোমরা কোথায় ছিলে? তার বক্তব্য ঘিরে নতুন করে রাজনৈতিক চর্চা শুরু হয়েছে। দিলীপ ঘোষের কটাক্ষ। বিজেপি নেতা দিলীপ ঘোষ বলেছেন, দুর্নীতি আর ক্ষোভের কারণে মমতা আর সরকার গঠন সম্ভব নয়। পাশাপাশি অভিযোগ করেছেন, দলের পরিশ্রমী কর্মীরা গুরুত্ব পাচ্ছে না, ফলে মোদির সভাও ফাঁকা হচ্ছে। নির্বাচন কমিশনের সমীক্ষা নিয়ে মমতার নিষেধাজ্ঞা। এসআইআর সমীক্ষা নিয়ে ভোটের তথ্য সংগ্রহের অভিযোগ তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি প্রশাসনকে কড়া নির্দেশ দিয়েছেন, ভোটারদের কোনো তথ্য বাইরে দেওয়া যাবে না। বিজেপি দাবি করেছে এই সমীক্ষা আইনসঙ্গত, তবে বিরোধীরা বলছে এটা ভোট প্রভাবিত করার কৌশল।
হাইকোর্টে শুভেন্দুর ধাক্কা। বিধানসভায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন নিয়ে শুভেন্দু অধিকারীর আর্জি খারিজ করেছে হাইকোর্ট। আদালত জানিয়েছে, সিদ্ধান্ত নেওয়ার পূর্ণ ক্ষমতা স্পিকারের হাতে। তৃণমূল এতে স্বস্তি পেলেও বিজেপি বলছে, বাহিনী মোতায়েনের প্রয়োজন গণতান্ত্রিক পরিবেশ রক্ষার জন্য। কাঁথিতে বিজেপির কর্মী সম্মেলন। শুভেন্দুগড় কাঁথিতে বিজেপির কর্মী বৈঠকে দলের ভিতরেই অসন্তোষ মেটানো ও সংগঠন শক্তিশালী করার বার্তা দেওয়া হয়েছে। বাদ পড়া প্রার্থীদের পাশে থাকার আশ্বাসও দিয়েছেন নেতৃত্ব। এসএসসি মামলায় সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ। আদালত জানিয়েছে, দাগি প্রার্থী যদি বসে তবে এসএসসিকেও তার ভুল ফল ভুগতে হবে। একই সঙ্গে 7 দিনের মধ্যে যোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছে আদালত। সরকারি কর্মীদের জন্য সুখবর। মহালয়ের আগেই সরকারি কর্মীদের বোনাস দেওয়ার ঘোষণা করেছে নবান্ন। উৎসবের আগেই এই পদক্ষেপ, কর্মীদের মধ্যে আনন্দের সঞ্চার হয়েছে।
এতক্ষণ শুনলেন আজকের সমস্ত গুরুত্বপূর্ণ খবর। প্রতিদিনের নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।